ঝাড়গ্রামের শতাব্দী প্রাচীন শিক্ষাঙ্গন কুমুদকুমারী ইনস্টিটিউশনের ব্যস্ত বারান্দাটায় প্রতিদিন এক চেনা ছায়া এসে দাঁড়ায়। ক্লাসঘরের দরজা খুলে একজোড়া উজ্জ্বল চোখ তাকিয়ে থাকে বেঞ্চে বসা কচিকাঁচাদের দিকে। তিনি কিঙ্কর কুমার ঘোষ। বয়স ছুঁয়েছে বাষট্টি, কিন্তু কর্তব্যবোধের দীপ্তি এক মুহূর্তের জন্য ম্লান হয়নি। দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে দর্শনশাস্ত্রের শিক্ষক হিসেবে অবসর নিয়েছেন তিনি। স্কুলের নিয়ম অনুযায়ী আসার বাধ্যবাধকতা আর নেই, কিন্তু প্রয়োজনটা ছিল ছাত্রদের, কারণ দর্শনশাস্ত্র পড়ানোর কেউ নেই। তাই নিয়মের দেওয়াল ভেঙে তিনি প্রতিদিন হাজির হন স্কুলে, বিনা পারিশ্রমিকে, নিঃস্বার্থভাবে। ঘন্টা পড়ে আর নিয়ম করেই ক্লাসে ঢুকে যান তিনি। প্রধান শিক্ষক বিশ্বজিৎ সেনগুপ্ত কিঙ্করবাবুর অবসরের পর নতুন শিক্ষক না পেয়ে দুশ্চিন্তায় পড়লেন। এগিয়ে এলেন কিঙ্করবাবুই, বললেন, পড়াবো বিনা সম্মানিকে, শুধু চাই এরা যেন শিখতে পারে। সেই থেকে আজও প্রতিদিন তিনি আসেন, পড়ান, খাতা দেখেন, পরীক্ষার প্রশ্ন তৈরি করেন।
দর্শন শাস্ত্রের রিটায়ার্ড টিচার, অবসরপ্রাপ্ত শিক্ষক, আমাদের সকলের পরম শ্রদ্ধেয় কিঙ্কর কুমার ঘোষ মহাশয়। তার অবদান আমরা নতমস্তকে স্বীকার করি। তিনি প্রত্যেক দিন আমাদের বিদ্যালয়ে যথাসময়ে উপস্থিত হন এবং যতগুলি পারেন ক্লাস করেন, এবং শুধুমাত্র তাই নয়, তিনি তার বাড়িতেও ছাত্রদেরকে ডেকে নেন। এরকম ছাত্রদরদী শিক্ষক দুর্লভ। আমরা গর্বিত এমন একজন শিক্ষককে আমাদের বিদ্যালয়ে পেয়েছি। সবচেয়ে মজার কথা হলো, আফটার রিটায়ারমেন্ট যখন আমি তাকে অনুরোধ করি বিদ্যালয়ের ছাত্রদের স্বার্থে বিদ্যালয়ে ক্লাস নেওয়ার জন্য, তিনি আমাকে বলেন, আমি একটা শর্তেই রাজি আছি আপনার এখানে ক্লাস করতে আসব, সেটা হলো কোনো রকম সাম্মানিক আমাকে দেওয়া চলবে না। আমি এতে অভিভূত এবং আমি সত্যি অবাক, একজন মানুষ এভাবে শ্রমদান করতে পারেন বিনামূল্যে, এটা কল্পনার অতীত। আমি সত্যি আমি ওনার কাছে চিরকৃতজ্ঞ। এমন একজন মানুষকে আমি আমার সহকর্মী হিসেবে পেয়েছি, আমি সৌভাগ্যবান।
পশ্চিম মেদিনীপুরের শালবনীর প্রত্যন্ত গ্রাম কনিয়ারিতে জন্ম তাঁর। দর্শন শাস্ত্রে স্নাতকোত্তর কিঙ্করবাবু দু হাজার সালে কুমুদকুমারী ইনস্টিটিউশনে দর্শনশাস্ত্রের শিক্ষক হিসেবে যোগ দেন। সেদিন থেকেই তিনি যেন নিজের কৈশোরের প্রতিচ্ছবি খুঁজে পেয়েছিলেন ছাত্রদের মধ্যে। তাই অবসরের বাঁধনে নিজেকে বাঁধেননি।
রিটায়ার করেছি দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে তিরিশে। আমি রিটায়ার করার পরে দেখলাম যে এই স্কুলে এখন যেহেতু কোনো টিচার নেই, আমি নিজেই মনে করলাম যে আমার কিছু দায়িত্ব আছে এই সমাজের প্রতি, যার জন্য স্কুলের প্রতি, সেজন্য আমি নিজের স্বেচ্ছায় বিনা পারিশ্রমিকে ক্লাস নিতে এসেছি বা ক্লাস নিচ্ছি। ক্লাস ইলেভেনের ফিলোসফি ক্লাস, ক্লাস টুয়েলভের ফিলোসফি ক্লাস আমি কন্টিনিউ করে যাচ্ছি। এমনকি আমি রিটায়ারের পরেও ক্লাস নাইনের দুশো তিরিশটা খাতা, হিস্ট্রি খাতা, অ্যানুয়ালের খাতা দেখলাম এবং ইলেভেন টুয়েলভের প্রশ্নগুলো আমি করি, খাতাগুলো দেখে দিই। এবং আমার ইচ্ছে যে যতদিন আমি পারবো করে যাব। স্কুল চাইলে আমি অবশ্যই স্কুলের সঙ্গে সহযোগিতা করব ক্লাস নেওয়ার ব্যাপারে।
ছাত্রদের চোখে তিনি শুধুই শিক্ষক নন, একজন অভিভাবক, পথপ্রদর্শক, আদর্শের প্রতীক। একসময় জেলার প্রধান পরীক্ষক ছিলেন, পেয়েছেন টেকনো ইন্ডিয়ার দ্রোণাচার্য পুরস্কার। তবু তার কাছে শ্রেষ্ঠ সম্মান হল ছাত্রদের মন ভরে দেওয়া ভালোবাসা। প্রায়ই বলেন, যতদিন শরীর দেবে আসব, ক্লাস নেব, আমার এই সন্তানদের ছেড়ে কোথায় যাব? একজন শিক্ষক শুধু শ্রেণীকক্ষে নয়, শিক্ষার্থীদের হৃদয়েও বসবাস করেন। কিঙ্কর বাবুর মতো মানুষেরা প্রমাণ করেন যে শিক্ষা শুধুই পাঠ্য বইয়ের বিষয় নয়, এটি এক অঙ্গীকার, এক জীবন দর্শন। আজকের দিনে যখন স্বার্থপরতা আর লোভ প্রতিটি সম্পর্ককে গ্রাস করছে, তখন তার মতো মানুষরা যেন এক চিলতে আলো হয়ে পথ দেখান। তাদের উপস্থিতি মনে করিয়ে দেয়, আলো কখনো নিভে যায় না, যদি কেউ তা নিভতে না দেয়।